নমস্কারম, সুস্বাগতম সবাইকে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি মা আর আমি পুজোর Shopping করতে। হ্যাঁ, পুজো তো কাছে চলেই এলো, সেই জন্য পুজোর শপিংটাও সেরে রাখা দরকার। আর আমরা প্রত্যেকবার যে দোকানে শপিং করি সেই দোকানেই চলে এসেছি, কারণ এই দোকানের জামার কোয়ালিটি, কালেকশন সবটাই খুবই সুন্দর থাকে। আর এমনিতে সারা বছর অনলাইন অফলাইন টুকটাক জামা কাপড় কেনা তো চলেই থাকে, কিন্তু এই পুজোর সময় বাজার করতে যাওয়ার, মানে জামা কাপড় কিনতে যাওয়ার যে ফিলিংসটা, সেটা একটা আলাদাই ব্যাপার। এত সুন্দর সুন্দর জামা কাপড় যদি চোখের সামনে থাকে, কোনটা নেব কোনটা নেব না তো বোঝাই মুশকিল হয়ে যায়। তো পরপর পরপর সবারই বাজার চলছে, এখন দেখা যাক কতদূর কী হয়। তাও একদিনে আমাদের কোনোবারই বাজার কমপ্লিট হয় না, দুদিন বা তিন দিন তো যেতেই হয়। এবার দেখি কি হয়। আর এই দোকানের কাজ তো সারা হলো, এবার যাই শাড়ির দোকানে। শাড়ির যে কি নাম বাবা, মানে তো নাম মনে রাখাই মুশকিল হয়ে গেছে। আর পুজোর সময়, দুর্গা পুজোর সময় শাড়ি পরবো না তাই কখনো হতে পারে বলো? অষ্টমীর দিন শাড়ি তো পরতেই হবে, এটা তো মাস্ট। যতগুলো শাড়ি নামাচ্ছি প্রত্যেকটা শাড়ি এত সুন্দর দেখতে, তো কোনটা নেব কোনটা নেব না কিছুই বুঝে উঠতে পারছি না। মানে এত ভিড়, আমি একটু বসার জায়গা পর্যন্ত পাইনি, আর সেটা দেখে মা হাসছে। সবই কপাল। অনেক কেতা মারা হলো, চলো শপিং করাও হলো, এবার কিছু খেয়ে আসি, তা নাহলে আর দাঁড়িয়ে থাকার ক্ষমতা থাকবে না। আর যখনই বাজার করতে আসি তখন এই যে মশলা ধোসা, এটা আমার মাস্ট, এটা চাই, কারণ এটা আমার খেতে প্রচুর ভালো লাগে। তারপর খাওয়া দাওয়ার পরে ভাইকে যাচ্ছি স্কুল থেকে আনতে, কারণ ওকে নিয়ে যাওয়া হয়নি বলে ওর প্রচণ্ড রাগ। এই দেখো, এত এত বাজার করেও কমপ্লিট হয়নি, আবার যেতে হয়েছে দ্বিতীয় দিন। আবার চলে এসেছি দ্বিতীয় দিন স্টাইল বাজারে। আর এই যে মশাইকে তো আনতেই হবে, তা নাহলে বোধহয় বাড়িতে থাকতে দিত না। আর আমি আয়না থেকে খানিক কেতা মেরে নিলাম। আর এই যে এত এত টপের কালেকশন ভাই, শাড়ি চুড়িদার সব তো হলো, এবার তো কিছু ওয়েস্টার্ন ড্রেস নিতে হবে নাকি?
আর যা দেখছি সবই ভালো লাগছে, কোনটা নেবো কোনটা নেবো না কিচ্ছু বুঝে উঠতে পারছি না। চলো আবার কিছু খেয়ে আসি, না মানে খিদে তো লাগে তাই না বলো। বাজার করছি রোদে রোদে ঘুরে, আর মা হাসছিল না বলে মাকে খানিক বললাম হাসতে। আর এখন খাবার আসছে না বলে ওয়েট করছি। এই যে চলে এসছে ছোলা বাটোরা, এটাও আমার খুব ভালো লাগে, কিন্তু ধোসাটা একটু বেশি ভালো লাগে। আর সবচেয়ে শেষে আইসক্রিম খেয়ে বাড়ি। চলো টাটা।
টাটা।
যে আমার ডিয়ারেস্ট ব্রাদার।